সো দেখো, এলিট ব্যাচ কোর্স আউটলাইন, এখানে মূলত আমাদের যে প্ল্যানটা সেটা হচ্ছে যে তোমাদেরকে তিনটা ধাপে প্রিপেয়ার করা। ফেজ ওয়ানে আমরা হচ্ছে জেনেসিস, জেনেসিস কথাটার মানে হচ্ছে বিগিনিং, অর্থাৎ বেসিক লেভেল থেকে যেটা ফান্ডামেন্টাল লেভেল সেটাকে আমরা গড়ে তোলা ট্রাই করব। কারণ তুমি যদি চিন্তা করো অ্যাজ এ স্টুডেন্ট, তোমার যদি ফাউন্ডেশন বা ফান্ডামেন্টাল প্রিপারেশনটা যদি ভালো হয়, তুমি আলটিমেটলি যেগুলো অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন সেটা অনেক ইজিলি ক্র্যাক করতে পারবা। আবার আরেকটা জিনিস যেটা, যাদের ফাউন্ডেশন ভালো হয় তাদের প্রিপারেশনটাও অনেক ভালো হয়। আর তুমি যদি ফাউন্ডেশনেই প্রবলেম রাখো, তাহলে কিন্তু তোমার যত ভালো পড়াশোনাই আলটিমেটলি করো গিয়ে পরবর্তীতে যত সময় দাও কেন, তুমি কিন্তু ওই ভালো জায়গাটা যেতে পারবে না। আর এই জায়গাটাতে যাদের বেসমেন্টটা ভালো হবে তারা আলটিমেটলি অনেক ভালো জায়গায় যাবে। That's why Genesis part আমি মূলত বেসিক জিনিসগুলাই তোমাদেরকে শেখানোর ট্রাই করব। আর ফেজ টুতে হচ্ছে মোমেন্টাম, অর্থাৎ এখানে তোমাদেরকে আমি তোমার এই যে ইউনিভার্সিটি ওয়াইজ, যেমন BUP, তোমার বিইউপির পরীক্ষাটা তো তোমরা জানো সবার আগে হয়, তোমার যে কোনো ইউনিভার্সিটির মধ্যে বিইউপির পরীক্ষাটা আগে হয়, তারপর ধরো sequentially Jahangirnagar university and then sequential others. তো মোমেন্টাম পিরিয়ডে মূলত আমি যে ইউনিভার্সিটি ওয়াইজ ধরো বিইউপির পরীক্ষা কাছাকাছি চলে আসছে, তিন মাস সময় আছে, ওই সময় তোমাদেরকে আমি এই যে বিইউপির জন্য ফুল ওয়েতে প্রিপারেশনটা কমপ্লিট করবো। তখন প্রত্যেকটা ক্লাসই হবে তোমার অনেক লং, ঠিক আছে? ওই সময় তোমাদের রিভিশনটা হবে অনেক অ্যাডভান্স লেভেলে। আর জিনিস বলতে কি বোঝায়, এটা হচ্ছে তোমাদেরকে মূলত এই যে সবকিছু জেনেসিস মোমেন্টাম এটার আলটিমেট পর্যায়টা, তখন আমাদের যে অন্যান্য ব্যাচগুলোর স্টুডেন্টরা থাকবে ইনক্লুডিং তোমরাও, সবাই একটা ব্যাচে বিলং করবা এবং তোমাদের তখন ওভারঅল একটা ইভ্যালুয়েশন হবে। মনে করো যে সব স্টুডেন্ট মিলে তোমাদের যখন একটা কম্পিটিশন পরীক্ষা হবে, রেগুলার পরীক্ষা, রেগুলার ক্লাস, রিভিশন, তখন দেখবা যে তোমার প্রিপারেশন কোথায় চলে গেছে। তো এইভাবে আমরা এই যে তিনটা ধাপে ফেজ ওয়ান, ফেজ টু এবং ফেজ থ্রিতে তোমাদেরকে প্রিপেয়ার করব, ঠিক আছে? সো দেখো, আমাদের এই যে প্রিপারেশনের জন্য কয়টা সাবজেক্ট আছে? পাঁচটা সাবজেক্ট, মেইনলি পাঁচটা সাবজেক্ট, কিন্তু ইউনিভার্সিটি ভেদে কোথাও কোথাও আমাদেরকে এক্সট্রা আরেকটা সাবজেক্ট নিয়েও পড়তে হবে, that is ICT. তো পাঁচটা সাবজেক্ট কি কি? Bangla, English, G K, math, I Q. এই পাঁচটা সাবজেক্টের উপর প্রিপারেশন নিলে তোমার চান্স হয়ে যায়। তুমি BUP বলো, JU বলো, বিইউপির F A double S faculty, F triple S faculty, F B S faculty, জাহাঙ্গীরনগরের B unit, C unit, E unit, I B A, আবার Rajshahi university A unit, B unit, Chittagong university C unit কিংবা ডি ইউনিট, সবগুলোই কিন্তু এর মধ্যে ইনক্লুডেড এই যে পাঁচটা সাবজেক্টের মধ্যেই। বাট এখানে একটা বিষয় আছে, এই যে প্রত্যেকটা subject Bangla, English, G K, math, I Q, এই পাঁচটা সাবজেক্টের মধ্যে আলাদা কিছু সাব ডিভিশন আছে। ধরো তুমি বাংলার মধ্যে যদি বলি, সেখানে বাংলা ফার্স্ট পেপার এটা একটা পার্ট, বাংলা গ্রামার এটা একটা পার্ট, বাংলা বিরোচন এবং লিটারেচার এই দুইটা আলাদা দুইটা পার্ট। ইংলিশের ক্ষেত্রেও same, English first paper, grammar, literature, তারপরে তোমার ভোকাবুলারি। তো এই যে কয়েকটা সেগমেন্ট ওয়াইজ তুমি যদি এটাকে আলাদা আলাদা সাবজেক্ট হিসেবে প্রায়োরিটাইজ না করো, তোমার প্রিপারেশন ভালো হবে না। বাংলা থেকে যদি কোশ্চেন আসে, ফিফটি পার্সেন্ট কোশ্চেনই থাকে হচ্ছে ফার্স্ট পেপার থেকে, ফিফটি পার্সেন্ট থাকে হচ্ছে গ্রামার, লিটারেচার এবং ভোকাবুলারি মিলিয়ে। তাহলে তুমি যদি একটাকে নেগলেক্ট করো, তাহলে কিন্তু হবে না। তোমাকে যদি ভালো করতে হয় সবগুলা সাবজেক্টের সবকটা সেগমেন্টেই ভালো হইতে হবে। একজন স্টুডেন্ট যে অ্যাডমিশন ক্যান্ডিডেট, তার যদি টার্গেট এরকম হয় যে আমি যেই সাবজেক্টে ভালো আমি শুধু সেই সাবজেক্টেই ভালো করবো, আদার্সটাতে আমি একটু কম পারলে হবে, সে কিন্তু আলটিমেটলি ভালো করতে পারবে না, তার পজিশনটা ভালো হবে না, হতে পারে সে চান্সও মিস করতে পারে। সো এটা কেন হয় মূলত? এটা হওয়ার পেছনে মেইন কারণ হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট তুমি ধরো একটা সাবজেক্টে বিশের ভিতরে তুমি পনেরো পাইছো, that means খুবই ভালো মার্ক। আরেকটা সাবজেক্টে তুমি বিশের মধ্যে দশের নিচে পাইছো। আরেকটা স্টুডেন্ট যে বিশে একটাতে পাইছে হচ্ছে তোমার ধরো তেরো, আরেকটাতে পাইছে ধরো বারো, সে কিন্তু তোমার থেকে বেটার জায়গাতে আছে, তাই না? তো সে চান্স পাবে না তুমি পাবে? অবশ্যই সে সে চান্স পাবে। সো বি কেয়ারফুল, তোমাকে সবগুলা সেগমেন্টের উপরেই সমানভাবে প্রায়োরিটাইজ করতে হবে। এই জন্য দেখো আমরা বাংলার লেকচার প্ল্যানের মধ্যে তোমাদেরকে এই যে বাংলা গ্রামার আইটেম, বাংলা শব্দ গঠন, ব্যাকরণ, ইতিহাস, আলোচ্য বিষয়, এটা হচ্ছে বাংলা ক্লাস ওয়ান, এটার উপরে আজকে আমি তোমাদেরকে পড়াবো। তারপর দেখো লেকচার টু তে হচ্ছে বাংলা ভাষার উদ্ভব, উপভাষা, এরপরে ফার্স্ট পেপারের দুইটা জিনিস অপরিচিত এবং সোনার তরী, এগুলোর উপর আলাদা করে সেগমেন্ট ওয়াইজ তোমাদের উপর ক্লাস হবে। যেমন ধরো কবি পরিচিতি, পাঠ পরিচিতি, তারপরে তোমার যারা বিখ্যাত আছে তাদের সাহিত্যকর্মগুলো মনে রাখার যে নিমোনিক্স বা ছন্দ, সবগুলাকে স্পেসিফিক ধরে ধরে তোমাদেরকে আলাদা আলাদা করে পড়াবো এবং ওগুলোর জন্য আলাদা আলাদা শিটও তোমাদেরকে দেওয়া হবে, যাতে করে তুমি নিজে আবার নিজে পড়তে পারো। তো এইভাবে পড়লে I guess এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখো লেকচার থ্রি থেকে শুরু করে ইলেভেন পর্যন্ত সিকুয়েন্সিয়ালি সবগুলা গ্রামার আইটেম এবং ইনক্লুডিং ফার্স্ট পেপারের টপিক, গদ্য পদ্য। তারপর দেখো লিটারেচারের উপর এখানে তিনটা ক্লাস বলা আছে, বাট টু বি অনেস্ট লিটারেচারের উপরে দশটার উপর ক্লাস হবে, কথা বুঝছো? এখানে তোমার আমাদের যেই সেকেন্ড টাইম প্রিপারেশনটা, এটা কিন্তু not like যে তোমাদেরকে আমি তিন মাস পড়াবো তারপর কোর্স শেষ, তা না। অ্যাডমিশন পর্যন্ত জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, BUP, রাজশাহী, চট্টগ্রাম সবগুলো ইউনিভার্সিটির জন্যই কিন্তু এই ব্যাচটা শেষ পর্যন্ত তোমাদের সাথে আমি আছি। সো তোমাদেরকে কিভাবে পড়ানো লাগবে, কিভাবে রিভিশন কমপ্লিট করা লাগবে, কিভাবে মেন্টর করা লাগবে, সবকিছু তুমি এখানে পাবা। তো এই যে ক্লাসগুলো এখানে আমরা বলতেছি যে হচ্ছে তিনটা, কেন তিনটা? কারণ এখানে আমরা পার্টটা বোঝানোর জন্য যে কি কি টপিক, কি কি পার্ট এর মধ্যে আছে। সো দেখো প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ সবগুলো আমরা এখানে কমপ্লিট করতেছি, বাট ক্লাস অনেকগুলাই থাকবে। এরপরে যেটা বিরচন অংশ, যেমন ধরো সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ এবং সহপাঠের লাল সালু এবং সিরাজউদ্দৌলা, এগুলোর উপর আমাদের এখানে ক্লাস হবে। সো বাংলার হচ্ছে লেকচার প্ল্যানটা এভাবে যে আমরা সিকোয়েন্স হইতে এইভাবে তোমার বাংলা ওয়ান থেকে ইলেভেন, তারপর লিটারেচার ওয়ান টু থ্রি এবং দেন বিরচন অংশটা পুরোটাই আমরা কমপ্লিট করতেছি। তারপর চলে আসো ইংলিশে। সো ইংলিশ লেকচার প্ল্যানের মধ্যে দেখো ইংলিশ ওয়ানে যেটা, সেটা হচ্ছে identification of parts of speech. এখানে mega part one to seven, এটা কি বোঝে অ্যাকচুয়ালি? এখানে ইংলিশের ওয়ান মানে কি একটা ক্লাস না, এটা হচ্ছে ইংলিশের যে টপিকটা, first topic identification of parts of speech, এটার উপরে আলাদা করে ষাটটা ক্লাস হবে, ষাটটা ক্লাস ইন্ডিভিজুয়াল ক্লাস, যেগুলোর মধ্যে তোমাদেরকে নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব, তারপর তোমার প্রেপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন সবকিছু ডিটেলসে ক্লাস হবে। ওকে, তারপর ধরো দেখো তোমার ইংলিশ টুতে ক্লজ এন্ড ফ্রেজ, এটার উপর আলাদা করে দুইটা class, right form of verbs এটার উপর দুইটা ক্লাস, জিরান্ড পার্টিসিপল ইনফিনিটিভ এটার উপর দুইটা ক্লাস, তারপর দেখো article, conditional, inversion and dangling modifier, এগুলোর উপর দুইটা ক্লাস।
তারপর ইংলিশের ফাইভে দেখো preposition, group verbs, sentence correction, এটা হচ্ছে সিক্সে, pin point error, spelling, number, gender analogy, তারপর তোমার ন্যারেশন, ভয়েস চেঞ্জ, ট্রান্সফরমেশন, এই সবগুলোর উপর দেখো ইংলিশের উপরে কিন্তু আমাদের সবচেয়ে বেশি ক্লাস। আর ইংলিশ হচ্ছে এমন একটা সাবজেক্ট, তুমি যদি এটাতে উইক থাকো তাহলে কিন্তু তুমি অ্যাডমিশন টেস্টে ভালো করতে পারবা না। কারণ দেখবা যে কোনো ইউনিটে তুমি যদি বিবিএ প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করতে চাও বা হচ্ছে তুমি সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি বা তুমি আর্টস ফ্যাকাল্টি যে ইউনিটে পরীক্ষা দিতে চাও, ইংলিশের মার্ক ডিস্ট্রিবিউশন সবসময় বেশি থাকে। সো ইংলিশটা সব জায়গার জন্য ইম্পর্টেন্ট, আর এই জন্যই দেখো ইংলিশের উপর সবচেয়ে বেশি ক্লাস। আর আমি এটা তোমাদেরকে কনফিডেন্টলি বলতেছি, তোমার ইংলিশের বেসিক কতটা থাকুক না থাকুক that doesn't matter, তুমি এই ক্লাস করার পর তোমার ইংলিশে এই জিনিসগুলোতে কেউ আটকাতে পারবে না। এটা অনেস্টলি বলতেছি, তুমি এটা চ্যালেঞ্জ নিতে পারো যে তোমার আলটিমেটলি এই ক্লাসগুলো অ্যাটেন্ড করার পর মনে হবে যে ইংলিশ অনেক বেশি সহজ, ঠিক আছে। এরপর দেখো English literature one two three, এটার মধ্যেও দেখো এই যে তোমার literary terms, mood, figure of speech, period wise writer, important works এবং নেমোনিক্স, তারপর দেখো নিকনেমস, কোটস এবং হচ্ছে তোমার মিসসেলেনিয়াস মানে বিবিধ। সো এইটার মধ্যে হচ্ছে তোমাদেরকে লিটারেচারের যে একটা মেইন প্রিপারেশন জেইউর জন্য অ্যাকচুয়ালি সেটা কমপ্লিট হবে। যদিও তোমার জেইউতে অনেক অ্যাডভান্স লেভেলে আসে, বাট আদার্স ইউনিভার্সিটিগুলোতেও কিন্তু ছোট ছোট টপিক থেকে আসে, যেমন লিটারারি টার্মস বা ফিগার অফ স্পিচ যেটা, এটা থেকে ডিউতে আসে, বিইউপিতে আসে, রাজশাহীতে, চট্টগ্রামে, সব জায়গায় আসে। I guess এটা তোমরা এখন জানো, কিন্তু ফার্স্ট টাইম বা যারা স্টুডেন্ট প্রিপারেশন নেয়, তোমরা তো Second Timer, এটা এখন জানো, তারা কিন্তু এই জিনিসগুলো কখনোই ওইভাবে পড়ে না। বাট অ্যাডমিশনের জন্য এই সবকিছুই পড়তে হবে, তুমি গ্রামার পড়তে হবে, ফার্স্ট পেপার পড়তে হবে এবং তোমাদেরকে লিটারেচারও পড়তে হবে। সো তারপর দেখো এই যে ভোকাবুলারি পার্টের জন্য তোমার synonym, antonym, one word substitution, idioms and phrase, আর এই যে যেগুলো অন্যান্য যেগুলো ভোকাবুলারি, যেমন তোমার নাম্বার, জেন্ডার, এগুলোতেও কিন্তু ভোকাবুলারি টপিক। তারপর এখানে দেখো এই যে স্পেলিং, এটাও কিন্তু ভোকাবুলারি টপিক। এগুলো আলাদা করে আমরা ক্লাসের মধ্যে কমপ্লিট করতেছি। আর লিটারেচারের মধ্যে যেটা ফার্স্টের যে বিষয়টা, যেমন লিটারারি টার্মস বা ফিগার অফ স্পিচ, মোডস বা টোনস, এই জিনিসগুলো বা কন্ট্রাকশন, এই জিনিসগুলো হচ্ছে তোমার ভোকাবুলারি পার্টের মধ্যে পড়ে। সো ওইগুলো আমরা আলাদা করে কমপ্লিট করব। এখন চলে আসো জিকের মধ্যে। সো জিকের মধ্যে তোমাদেরকে দেখো, যেহেতু BUP, JU এবং তোমার আদার্স ইউনিভার্সিটির একটা কম্বাইন্ড প্রিপারেশন, তাই আমরা ইনিশিয়ালি হচ্ছে ইংলিশ ভার্সন জিকে দিয়ে শুরু করব এবং একটা ইংলিশ ভার্সন জিকের পরে আরেকটা Bangla version G K. So English version জিকের মধ্যে দেখো তোমার টোটাল ক্লাস হবে প্রায় পঁচিশটার উপরে, ঠিক আছে, বিইউপির জন্য অ্যাকচুয়ালি। এখানে আমরা প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমাদেরকে পড়াবো, যেমন ধরো Bangladesh national topic, border, island, sea port, land port, beach, forest, চর, হাওর বাওর, হিল, মাউন্টেন্স, এগুলো থেকেই কিন্তু বিইউপিতে কোশ্চেন হয়। দ্যাটস এগুলো স্পেসিফিক টপিক ধরে ধরে পড়ানো হবে। অ্যান্ড জেইউর জন্য তো তোমরা জানো যে সাবজেক্টিভ জিকে আসে, অর্থাৎ বিষয়ভিত্তিক জিকে, সেটার জন্য তোমাদেরকে হচ্ছে আলাদাভাবে টপিক যে সাবজেক্ট বা ডিপার্টমেন্টের অনুযায়ী তোমার এখানে কোশ্চেন আসে যেহেতু, সেইটার জন্য প্রিপারেশন হবে। আর টু বি অনেস্ট এই প্রিপারেশনগুলো কিন্তু অনেক ডিপ লেভেলে নিতে হবে, অর্থাৎ তোমাদেরকে এখানে আমি স্পেসিফিক ধরে ধরে যেমন অর্থনীতি বা ইকোনমিক্স রিলেটেড যত পড়া আছে সব কমপ্লিট করাবো, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ভূগোল, আইন, তারপর তোমার ইতিহাস, রাজ সরকার রাজনীতি, এটাকে আমাদের জাহাঙ্গীরনগরে জিপি বলে, এই জন্য মুখ দিয়ে জিপি চলে আসছে, ঠিক আছে। তারপর দেখো সাংবাদিকতা, প্রত্নতত্ত্ব, তারপর নৃবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, এই প্রত্যেকটা স্পেসিফিক সাবজেক্ট রিলেট করে যতগুলা জিকে টাইপ আছে বা টপিক আছে সবকিছু আমরা এখানে কমপ্লিট করব। কারণ সাবজেক্টিভ জিকে মানে কি, এখানে একটা বড় আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার আছে। তুমি দেখো যেখানে তোমাকে বলে দিবে যে সাধারণ জ্ঞান, এটার উপর এত মার্ক কোশ্চেন থাকবে, that means সাধারণ জ্ঞানটা সেখানে আলাদা একটা সাবজেক্ট, এবং তুমি তখন একটা হলিস্টিক অ্যাপ্রোচে সাধারণ জ্ঞানের জিনিসগুলো পড়বা, যেটার মধ্যে তিনটা পার্ট থাকে, Bangladesh part, international part and সাম্প্রতিক অংশটা। কিন্তু যখন তোমাকে সাবজেক্টিভ জিকে বলা হচ্ছে, অর্থাৎ স্পেসিফিক বলে দিছে যে আমরা এই এই টপিক থেকে কোশ্চেন করব, that means যখন তোমাকে এটা বলে দিছে যে যেমন তোমার ইকোনমিক্স থেকে কোশ্চেন দিব, তখন তোমাকে এটার অনেক ডিপ লেভেলে প্রিপারেশনটা নিতে হবে। কারণ এই কথাটার দ্বারা কি বোঝায় যে আমি এই সাবজেক্ট থেকে তোমাদেরকে অনেক ডিপ লেভেলে কোশ্চেন করব, তোমরা প্রিপারেশনটাও সেইভাবেই নিও। এই জন্যই বিষয়ভিত্তিক জিকে বলে দিছে। আমি তো বলে দিতে পারতাম সহজেই যে এখানে সাধারণ জ্ঞান পড়লেই হবে, এটার উপর মার্ক থাকবে, বাট না, এটা সাবজেক্টিভ বা বিষয়ভিত্তিক জিকে, তো আমি তোমাকে অনেক অ্যাডভান্স লেভেলে এই জিনিসগুলো পড়তে হবে। সো এইটাই। তারপর হচ্ছে তোমাদের ম্যাথের লেকচার প্ল্যানটা দেখো। ম্যাথের লেকচার প্ল্যানটা মূলত এখানে দেখো পাটিগণিত, বীজগণিত এবং জিওমেট্রি তিনটা পার্টে ডিভাইডেড। তো কেন এটা দরকার? তুমি যদি দেখো জাহাঙ্গীরনগরের বি ইউনিটে, সেখানে ম্যাথের উপর প্রচুর কোশ্চেন থাকে, প্রায় বিশ মার্কের উপরে। আইবিএতে পরীক্ষা দাও, সেখানেও তোমার ম্যাথ থেকে কোশ্চেন আসতেছে বিশ মার্কের উপরে। ই ইউনিটে তোমার ম্যাথ থেকে কোশ্চেন আসতেছে। তারপর তোমরা যারা বিইউপিতে পরীক্ষা দিবা এফবিএস ফ্যাকাল্টিতে, সেখানে ম্যাথ থেকে কোশ্চেন আসতেছে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, সেখানে ম্যাথ থেকে কোশ্চেন আসতেছে। তারপর রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার বি ইউনিটে ম্যাথ থেকে আসে। আবার এই ইউনিটে দুই একটা কোশ্চেন, যেমন তোমার এই যে ধারা থেকে কোশ্চেন থাকে অলওয়েজ। তো এবারও নিশ্চয়ই তোমরা ফেস করছো, নিশ্চয়ই তোমরা এই জিনিসগুলো ফার্স্ট টাইম যারা পরীক্ষা দিছো তারা এটা দেখছো। তো এই যে সবগুলোর জন্যই কিন্তু ইম্পর্টেন্ট। তুমি সাস্টে পরীক্ষা দাও, খুলনাতে পরীক্ষা দাও, কুমিল্লাতে দাও, থাকেই। That's why আমরা ম্যাথের পাটিগণিত, বীজগণিত এবং জিওমেট্রি তিনটা সেগমেন্টে সবগুলো টপিকই কমপ্লিট করব। আর আমার ম্যাথ ক্লাস করার পর তোমার ম্যাথে তুমি আর্টসের স্টুডেন্ট হও বা কমার্সের স্টুডেন্ট হও, তোমার ভয় লাগতে পারে যে ম্যাথ পারি না, ম্যাথের ইউনিট দিব না। সো আমি তোমাদেরকে বলবো তুমি ম্যাথের ইউনিট দাও কি দাও না সেটা ডিসিশনটা এখন নিবা না, তুমি আমার সবগুলো ক্লাসে অ্যাটেন্ড করবা, বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এবং আইকিউ। দেন তুমি হচ্ছে নিজে ডিসিশন নিবা যে আমি ম্যাথ পারবো কি পারবো না। আর এটা আমি কনফিডেন্টলি বলতেছি, ম্যাথ ক্লাস করার পর তোমার কাছে মনে হবে যে না ভাইয়া ম্যাথ ইউনিট যেগুলো আছে সেগুলোতে আগে দিব। এটা সত্যি কথা বলতেছি, কারণ ম্যাথ কিন্তু এখানে জেনারেল ম্যাথ মানে সাধারণ গণিত, এগুলা ইজিলি ক্র্যাক করা যায় যদি তোমাদেরকে আমি শেখাই সেভাবে, অনেক অল্প সময়ের মধ্যে সলভ করা যায়। বাট হ্যাঁ, যাদের বেসিক ভালো, ধরো তুমি সায়েন্সের স্টুডেন্ট, তোমার বেসিক অনেক ভালো, তারা অবশ্যই একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবা, কম্পারেটিভ একটা অ্যাডভান্টেজ পাবা। বাট that doesn't mean যে তুমি আর্টস স্টুডেন্ট বা কমার্স স্টুডেন্ট তুমি ম্যাথ অত পারো না, দ্যাটস তুমি সেটা স্কিপ করে দেবা। তোমার জন্য ইনফ্যাক্ট আলাদা আরেকটা ব্যাপার আছে, তুমি যদি আজকে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দাও, তোমার সিটগুলো কিন্তু আলাদাই, তোমার যে গ্রুপ সেই গ্রুপের সাথেই তোমার কম্পিটিশন, তুমি কিন্তু সায়েন্স স্টুডেন্টের সাথে কম্পিটিশনে নাই। সো that's তোমাদেরকে সেভাবে থিঙ্ক করতে হবে যে তোমার জায়গাটা তোমারই, তুমি সেভাবে প্রিপারেশন নিলেই হবে।
তো এখানে আমি একটু বলি যে কি কি টপিক বেশি ইম্পর্ট্যান্ট, যেমন তোমার সংখ্যা, নাম্বার সিস্টেম, এই সবগুলো জিনিসের উপর কিন্তু বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুইটা ভার্সনেই ক্লাস হবে। ম্যাথের ক্লাস কিন্তু সেম ক্লাসে দুইটা ভার্সনে হবে, একটা বাংলা ভার্সনে একটা ইংলিশ ভার্সনে, ঠিক আছে? তারপর ধরো এই যে গড়, অ্যাভারেজ এবং পার্সেন্টেজ, তারপর হচ্ছে অনুপাত সমানুপাত, লাভ ক্ষতি, সুদ কষা বা ইন্টারেস্ট, তারপর ট্রেন, নৌকা স্রোত, বয়স, ঐকিক নিয়ম এবং মিশ্রণ, তারপর তোমার এই যে সেট ফাংশন, মান নির্ণয়, উৎপাদক, তারপরে অসমতা, বিন্যাস সমাবেশ, সূচক লগারিদম, ধারার যে ম্যাথগুলা, তারপর জিওমেট্রির মধ্যে তোমার কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, স্থানাঙ্ক, ঘনজ্যামিতি, এবং জেইউর জন্য আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা থেকে অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে আসে না বাট জেইউতে আসে, সেটা হচ্ছে ত্রিকোণমিতি, পরিসংখ্যান, তারপর তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের উপর অ্যানালাইসিস। সো এইভাবে করে আমরা ম্যাথের সবগুলো টপিকই কমপ্লিট করতেছি। তুমি দেখো এর বাইরে কিন্তু ম্যাথের অন্য কোনো টপিক নেই, ওকে? তারপর দেখো আইকিউ লেকচার প্ল্যান, আইকিউর মধ্যে টোটাল পনেরোটা লেকচার, এবং এখানে মূলত পনেরোটা না, তোমাদেরকে আরো অনেকগুলা ক্লাস নেওয়া হবে, কেননা আমরা এখানে এগুলো তো টপিক ওয়াইজ আলাদা করে পনেরোটা লেকচার, কিন্তু আমরা যেমন ধরো BCS এর কোশ্চেন অ্যানালাইসিস বা আদার্স ইউনিভার্সিটিগুলোর কোশ্চেন অ্যানালাইসিস, এবং দেখবা কিছু কিছু জিনিস আসে তোমার সমসাময়িকভাবে চেঞ্জ হয়, যেগুলাকে তুমি এইভাবে টাইপ বলতে পারবে না। যেমন এখানে আমাদের প্রথম টপিকটা কি ক্লক রিজনিং, দ্বিতীয়টা কি ক্যালেন্ডার রিজনিং, তার মানে এগুলো এক একটা টাইপ আইকিউর মধ্যে, কিন্তু কিছু কিছু আছে যেটা তোমার এরকম আলাদা করে টাইপ হয় না, ওইটা এমনিতেই কোশ্চেন। সাপোজ ধরো তোমাদেরকে আমি যদি একটা কোশ্চেন করি, যেটা আমি ইউজুয়ালি সবাইকে এই কোশ্চেনটা দিয়ে জাজ করি, যেমন তোমার কাছে সবুজ রঙের পাঁচটা বল আছে, লাল রঙের পাঁচটা বল আছে, এবং ধরো হলুদ রঙের পাঁচটা বল আছে, তো সর্বনিম্ন কতগুলা বল নিলে তুমি তিনটা কালারই উঠাইতে পারবা? ধরো একটা জারের ভিতরে এই বলগুলো আছে, সবুজ পাঁচটা, লাল পাঁচটা, হলুদ পাঁচটা, টোটাল পনেরোটা না? সর্বনিম্ন কতগুলা বল যদি তুলো তো তাহলে হচ্ছে তোমার সবগুলা কালারেরই বল পাবা, বলো তো? থাকবেই হান্ড্রেড পার্সেন্ট, দৈবভাবে তুলবা আর কি। আচ্ছা, একজন বলতেছো পাঁচটা, আর অন্য কেউ বলো, চ্যাটে লিখছে আর কি, অ্যানাদার ওপিনিয়ন থাকতে পারে, বাট পাঁচটা সঠিক হয় না, এটা ভুল হইছে।
ভাইয়া তিনটা।
আচ্ছা, আরেকজন তিনটা বলছো, এটা আরো বড় ভুল হইছে। আরেকজন বলো দেখি, সর্বনিম্ন কতগুলা নিলে তোমার তিনটা কালারই মানে মানে তিনটা কালারই পাওয়া যাবে, মানে মাস্ট পাওয়া যাবে।
আ, ভাইয়া একটা।
একটা বল নিলে তুমি কিভাবে তিনটা কালার পাবো, এটা কোনো কথা?
না না ভাইয়া, একটা করে তিনটা বল, মানে তিনটা কালারেরই একটা একটা করে।
তোমার তো চোখ বন্ধ, তুমি কিভাবে জানো যে কোনটা কি কালার? দৈবভাবে বললাম না। একটু দেখি, আমি সঠিক অ্যান্সার তোমাদের কাছ থেকে নিবই।
আবার বলতেছি, টোটাল যারে।
এগারোটা।
Right, this is the correct answer. সর্বনিম্ন এগারোটা নিতে হবে তোমাকে। কারণ তুমি যদি দেখো, তুমি যদি পাঁচটা নাও, পাঁচটাই তো সবুজ হইতে পারে, তাই না? তুমি পাঁচটা তুললা চোখ বন্ধ করে, পাঁচটাই সবুজ উঠে গেছে, তাহলে তো তিন কালার আসলো না। তুমি যদি ধরো মানে দশটাও নাও, তাহলে ধরো পাঁচটা সবুজ, পাঁচটা লাল চলে আসলো, হলুদ একটাও আসলো না, হইতে পারে না? কিন্তু যদি তুমি এগারোটা নাও সর্বনিম্ন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তিনটা কালারই আসতেছে না? কারণ পাঁচটা আছে সবুজের, পাঁচটা আছে লালের, আর পাঁচটা আছে হলুদের। তাহলে এগারোটা নিলে সবুজের ধরো পাঁচটা উঠে গেছে, লালের ধরো পাঁচটা উঠে গেছে, তো আরেকটা তো তাও অবশ্যই থাকবে, হলুদেরটা তো উঠে যায়। মানে যেমনি হোক এগারোটা নিলে তোমার তিনটা কালার থাকবেই। সবাই কি বুঝতে পারছো? বলো।
জি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
ওকে, সো ধরো এইগুলাকে তুমি কিন্তু আলাদাভাবে কোনো একটা টাইপের মধ্যে ফেলতে পারবে না যে সেটা হচ্ছে তোমার এই যে ভার্বাল রিজনিং থেকে আসছে, সেটা ব্লাড রিলেশনশিপ থেকে আসছে না ক্যালেন্ডার। তো সেগুলোর জন্য আলাদা করে আমাদের ক্লাস থাকবে অনেকগুলা, ওইগুলোও কিন্তু অ্যাডমিশন টেস্ট, এটা JU জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোশ্চেন, জেইউর কোশ্চেন। সো বি কেয়ারফুল। আমরা এখানে দেখো লেকচার পনেরো পর্যন্ত এভাবে টপিক ওয়াইজ সবগুলা জিনিস কমপ্লিট করব, আর দেন হচ্ছে তোমাদেরকে আলাদা যেগুলো থাকবে সেগুলো কমপ্লিট করাচ্ছি। সো এই আইকিউর জন্য কিন্তু অনেকগুলো ক্লাস তোমরা পাবা। আর আমাদের এই ব্যাচে তোমাদেরকে আমি দুইটা আলাদা গ্রুপে অ্যাড করব, সেটা হচ্ছে একটা টেলিগ্রাম আর একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। তো অলরেডি তোমাদেরকে অ্যাড করা হয়েছে। সো আমি আবারও বলতেছি যে হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে কি হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে আমি হচ্ছে টাইম টু টাইম তোমাদেরকে ক্লাসের আপডেট দিব, ক্লাসের নোটিশটা দিব এবং জুমে তোমাদের লিঙ্কটা দেওয়া হবে, কারণ প্রত্যেকটা ক্লাস জুম অ্যাপে হবে। ট্রাই করবা সবাই লাইভ ক্লাস করার জন্য এবং ইন্টারেকশনটাকে বজায় রাখার জন্য। তুমি ক্লাসের মধ্যে আমাকে কোশ্চেন করবা, আমি তোমাদের কাছ থেকে কোশ্চেন করতেছি, এভাবে যে একটা প্রবলেম সলভিং অ্যাবিলিটি বাড়তেছে, এটাই তোমার অ্যাডমিশনে চান্স পাওয়ার জন্য সবচেয়ে বড় কাজে দিবে। কারণ পরীক্ষার হলে আমিও তোমার পাশে বসবো না, পরীক্ষার হলে তুমি কোনো বই বা কোনো শিট বা কোনো নোট কেউ নিয়ে যেতে পারবে না, তুমি শুধু তোমার নিজেকে আর একটা কলম, অ্যাডমিট কার্ড এগুলো নিয়ে পরীক্ষার হলটা অ্যাপিয়ার করতে হবে। সো ওই জায়গাতে তোমার সবকিছু ব্রেন থেকে আসতে হবে, প্রবলেম সলভিং অ্যাবিলিটি থেকে আসতে হবে। সেই জন্য বলবো যে লাইভ ক্লাস করবা, ইন্টারাকশনটা থাকবা, এনভায়রনমেন্টের মধ্যে থাকবা পড়াশোনার, কারণ সেকেন্ড টাইম প্রিপারেশন দু এক মাসের না, এটা পুরো একটা আট থেকে নয় দশ মাসের একটা টানা প্রিপারেশন। সো এনভায়রনমেন্টের মধ্যে থাকলে একটা হ্যাবিট হয়ে যাবে, আর তুমি যখন একটা হ্যাবিট গ্রো করে ফেলবা যে তুমি প্রিপারেশনের মধ্যে আসো, তখন দেখবে যে এটা এমনিতেই ভালো লাগতেছে, তোমার অন্য কিছু ভালো লাগবে না। কথা বুঝছো? আর তো এই যেই হোয়াটসঅ্যাপ গ্রুপটার মধ্যে তোমরা ডিসকাশনও করার সুযোগ আছে, যে কোনো প্রবলেম পেলে সেটা ডিসকাশন করতে পারবা, অ্যান্ড আমাকে তোমরা জানাবা বা আমি ওটা সলভ দিয়ে দিব। তবে হ্যাঁ, আমি ইউজুয়ালি যখন একটা প্রবলেম তোমরা গ্রুপে দাও, আমি ইউজুয়ালি শুরুর দিকে সেটা সলভটা দেই না, তো ওয়েট করে যাতে করে তোমাদের মধ্যে থেকে কেউ একজন সেটা সলভটা দেওয়ার ট্রাই করে। দেন যদি কেউ না দেয় তখন আমি সেটা দিয়ে দিই, বাট অল টাইম আমি তোমাদের সাথে কানেক্টেড আছি। আর হচ্ছে তোমাদের যেটা টেলিগ্রাম গ্রুপ, সেখানে সবকিছু সিকোয়েন্স হয়তো সাজানো থাকবে, প্রত্যেকটা লেকচারের রেকর্ডেড ভিডিও, তারপর লেকচারের শিটটা, পিডিএফ শিট, প্র্যাকটিস শিট, দাগানো বই বা এক্সামের লিঙ্কগুলা, এক্সামের সলভ ক্লাসগুলা, সবকিছু সিকোয়েন্স হয়তো তোমাদেরকে দেওয়া থাকবে। তো এভাবে একটা এনভায়রনমেন্টের মধ্যে তোমাদের এই সেকেন্ড টাইম প্রিপারেশনটা হবে। সো এখন যদি তোমাদের যদি কোনো কোয়েরি থাকে বা কোনো কোশ্চেন থাকে তাহলে এখন বলতে পারো, এনিথিং।
ভাইয়া, আমাদের ক্লাস কি প্রত্যেক দিন হবে?
আচ্ছা, এটা একটা গুড কোশ্চেন। আমাদের ক্লাস হচ্ছে সপ্তাহে আমি পাঁচ দিন অ্যাটলিস্ট ক্লাস নেওয়ার ট্রাই করব। একদিন পরীক্ষা হবে, আরেকদিন হচ্ছে তোমাদের পুরোপুরি ছুটি, ঠিক আছে? সো পাঁচ দিন ক্লাস, একদিন পরীক্ষা, একদিন ছুটি, এরকম সাত দিন। তো রেগুলার এভাবেই ক্লাস হবে। আর সত্যি কথা যেটা, আমি ফ্রি থাকলে টানা ক্লাস নেই, মানে আমার ক্লাস নিতে ভালো লাগে, এটা আমার প্যাশন। ওকে। আর তাছাড়া ক্লাস নিবই বা না কেন, তোমার সিলেবাসটা দেখছো, আমি তো তোমাদেরকে সবকিছু খুঁটিনাটি সবকিছু বুঝাইলাম। এটা কমপ্লিট করতে গেলে তো আমাকে অবশ্যই প্রচুর ক্লাস নিতে হবে, তাই না?
জি ভাই।